নম্বর 2, সুদ সম্পর্কে আলোচনা। আমি যারা ব্যবসা করি এই বিষয়ে আমি এত বিস্তর কথা জানি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে হুজুর মানুষ এত কথা জানে কেমনে। সুদ সংক্রান্ত আমরা যারা ব্যবসা করি, আমি বলবো না আমাদের সকলেই সুদ খায়, বাকি আমি বলবো আমাদের সকলের অর্থ লেনদেন সুদের সাথে সম্পৃক্ত। সকলের 80% তো আছেই। আমি বলবো না সবাই সুদ খায়, আমি বলবো সকলের অর্থ সুদের সাথে সম্পৃক্ত, সুদের সাথে লাগানো। অথচ কোরআন শরীফে আল্লাহ তাআলা সুদ সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে মুমিনগণ সুদ খাবে না। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। পৃথিবীর বুকে অর্থনীতি দুভাগে ভাগ, একটাকে বলা হয় সমাজবাদ, আর একটা হইল পুঁজিবাদ। অর্থনীতি এই দুই ভাগে ভাগ। একটার নীতি হইল যেভাবে মন চাই সেভাবে টাকা কামাও, হালাল হোক হারাম হোক এটা আমি চাই না, এটা হলো পুঁজিবাদ। আর একটা হলো সমাজতন্ত্র। সামাজিক তন্ত্রে বলা হয় সমস্ত সম্পদের মালিক সরকার, জনগণ কোনো সম্পদেরই মালিক না। আপনি চাকরি করবেন, প্রয়োজন মতো আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি একটা ঘরের দরকার, দরখাস্ত করবেন, আপনাকে একটা জায়গা দিয়ে দেবে। সব জায়গা সরকারের, সমস্ত ফ্যাক্টরি সরকারের, সমস্ত সম্পদ সরকারের। এই দুইটা নীতি হইল অর্থনীতিদের বুলি। ইসলাম এর কোনোটাই বলে না। ইসলাম বলে না পুঁজিবাদ, ইসলাম বলে না সমাজতন্ত্র, ইসলাম বলে ইসলামী অর্থনীতি। ইসলামী অর্থনীতি একমাত্র। আমাদের দেশে সুদের সাথে সম্পৃক্ত তিন ধরনের। এক, ব্যক্তিকেন্দ্রিক সুদ লেনদেন। দুই, সমিতি কেন্দ্রিক সুদ লেনদেন। তিন, ব্যাংকিং সিস্টেমে সুদ লেনদেন। ব্যক্তিকেন্দ্রিক, সমিতি কেন্দ্রিক, আরেকটা হলো ব্যাংকিং সিস্টেমে সুদি লেনদেন। এই তিন সিস্টেম হয়। কোনো ব্যক্তি ধনী, সে মানুষকে টাকা নেয় এবং বিনিময়ে সে সুদ নেয়, হারাম। আবার কোনো কোনো সমিতি আছে যারা মানুষের কাছে সুদি লেনদেনের কারবারই করে থাকে, এটাই করে। বিভিন্ন স্বর্ণের দোকানদাররা সমিতি করেছে এবং তাদের কাজেই হলো সুদি লেনদেন করা। আরেকটা হলো ব্যাংকিং সেক্টর। এটা তো আমরা সকলেই জানি যে ব্যাংকিং সেক্টরে সুদ দেয়। দেখেন, বাংলাদেশে ব্যাংক দুই সিস্টেম, একটা হইল ইসলামী, আরেকটা হইল অন ইসলামিক। ইসলামী শাহজালাল ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক নয় শুধু, সোশ্যাল ইসলামী ব্যাংক। অনেক ব্যাংক আছে না যাদের নামের পিছনে ইসলামী লাগানো আছে। অনেক ব্যাংকে ইসলামী শব্দটা লাগাইছে শুধুমাত্র তাদের ব্যবসার পলিসিটা বাড়ানোর জন্য।
এই কারণেই লাগাইছে, নতুবা ইসলামী অর্থনীতি কি জিনিস তারা জানেই না। যাই হোক, মাসালা ব্যাংক দু সিস্টেম, একটা ইসলামী আর একটা ইসলামী না। যারা ইসলামী না তারা তো পরিষ্কার বলেই দেয় যে আমরা সুদি কারবারই করি, আমরা তো ইসলামী না, আমরা সুদি কারবারই করি। যদি আমার থেকে 10 লাখ টাকা নিলে আমাকে প্রতি মাসে শতে 9 টাকা 9% সুদ দিতে হবে। এখন বাড়াইছি গত মাস থেকে 11%। মহিলা গেলে 4%, পুরুষ গেলে 9%, এখন বাড়াইয়া করছে 11%, উদ্যোক্তা হইলে 4%। আমি ব্যাংকের অ্যাডভার্টাইজ করতেছি না, নইলে ওগুলোও জানি। আর মাসালা দেখেন, এগুলো তো যারা সুদি কারবার করে ব্যাংকওয়ালারা তাদের মাসালা, কিন্তু যে সমস্ত ইসলামী ব্যাংকগুলো সুদি কারবার করে না তারা কিভাবে আপনাকে লোন দেয়? আমি আপনাকে সিস্টেম বলি, আপনি বলিয়েন যে এটা জায়েজ না জায়েজ। আগে আমি সিস্টেমটা আপনাদেরকে বলি দিই, জায়েজ না জায়েজ আপনি বলিয়েন। আপনার একটা গাড়ির দরকার, ব্যাংকে গিয়ে বললেন আমার একটা গাড়ি কিনতে হবে, 35 লাখ দরকার, আমাকে টাকা দেন। ইসলামী ব্যাংকওয়ালা বলবে, যত ব্যাংকে ইসলামী শব্দ আছে তারা বলবে এইভাবে 35 লাখ টাকা দিয়ে 36 লাখ টাকা তোমার থেকে নেবো, এটা সুদ, আমরা এই সুদি কারবার করি না। তো কি করবেন? তুমি গাড়ি চয়েস করে আসো, সেটা আমি ব্যাংকের কর্মকর্তা, সে গাড়িটা কিনবে, কত দিয়ে কিনেছি আমি ব্যাংকের বিষয়, তোমার কাছে 36 লাখে বিক্রি করে দিলাম, তুমি আমাকে কিস্তিতে কিস্তিতে টাকাটা দিবে, জায়েজ, কোনো সমস্যা নাই। ব্যাংকের কোনো কর্মকর্তা ওই দোকানে গিয়া টাকাটা পে করেছে আর আপনার কাছ থেকে আপনাকে চাবিটা বুঝাইয়া দিয়েছে, আপনি দোকান থেকে গাড়িটা বুঝে নিয়েছেন, ব্যাংকে আপনি টাকা দিলেন কিস্তিতে, ব্যাংকওয়ালা গাড়ির টাকা গাড়ির শোরুমে শোধ করে দিয়েছে, পে করে দিয়েছে, আর আপনি ব্যাংকে টাকা দিয়েছেন 36 লাখ টাকা কিস্তিতে, ব্যাংকওয়ালা গাড়ির শোরুমে কত টাকা দিয়েছে ব্যাংকওয়ালা জানে, সে 5 লাখ দোক 10 লাখ দোক, আপনার কাছ থেকে 36 লাখ টাকা নিয়েছে। ব্যবসা জায়েজ, এটা কিনেছে, এটা আপনার কাছে বিক্রি করেছে। এটা হলো প্রথম স্তর। দ্বিতীয় স্তর, ব্যাংক আপনাকে বলল গাড়ি চয়েস করেছেন, আমার পক্ষ থেকে একজন কর্মকর্তা সেটা গিয়ে টাকা পে করবে, এতটুকু সময় আমার নাই, এক কাজ করেন আপনি একজন ব্যাংকের কর্মকর্তা বনে যান, বনে গিয়ে দরদাম করেন, কত টাকা দরদাম হইল আমাদের কাছ থেকে টাকাটা নিয়ে তাকে শোধ করে দিয়েন, পরবর্তীতে আপনি আমাদেরকে সেই টাকাটা কিস্তিতে কি করবেন, শোধ করবেন। এবার আপনি দোকানে গেলেন, ব্যাংকের কর্মকর্তা সাজিয়া 35 লক্ষ টাকায় এটাকে 100% করে নিলেন, এরপর ব্যাংক থেকে 35 লক্ষ টাকা আপনি কর্মচারী বনিয়া শোধ করলেন, এবার ব্যাংকে 36 লাখ টাকা কিস্তিতে দিলেন। আমি কি এই সুরতটা বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? আমি জায়েজ না জায়েজ বলবো না, এটা এখানে রাখলেন। এটা হলো 2 নম্বর সুরত। 3 নম্বর সুরত, দোকানদার গাড়ি বিক্রি করবে, আপনি গাড়ি কিনবেন। ব্যাংকওয়ালা আপনাকে বলল, আপনি যখন গাড়ি কিনবেন, আপনি গাড়ি কিনেন, কত টাকা দিয়ে কিনেছেন তার একটা স্লিপ মেমো আমাদেরকে দেখান। আপনি দোকানে গেলেন, 35 লক্ষ টাকা কাটছাট করলেন, স্লিপ নিলেন, 35 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনেছি, স্লিপটা ব্যাংকে জমা দিলেন, ব্যাংকওয়ালা আপনাকে স্লিপ দেখিয়ে 35 লক্ষ টাকা দিয়ে দিয়েছে। আপনি টাকাটা দিয়ে গাড়ি কিনলেন, 36 লাখ টাকা কিস্তিতে ব্যাংকে দিয়ে দিলেন। এটা হলো 3 নম্বর সুরত। 4 নম্বর সুরত, এর কোনোটাই ব্যাংকে চলে না। এগুলো সুরত বলছি যে জায়েজ না জায়েজ বলে একটাও চলে না। 4 নম্বর সুরত, আপনার মূলত টাকা দরকার, গাড়ির দরকার নাই, কিন্তু ব্যাংকে গিয়ে বলছেন আমার একটা গাড়ি লাগবে, 35 লাখ টাকা মূলামূলি হয়েছে। আচ্ছা আপনি গাড়ি কিনেন, মেমো নিয়ে আসেন, মেমো জমা দেন, 35 লাখ টাকা দিয়ে দেবো, আপনি আমাদেরকে 36 লাখ টাকা দিয়ে দিয়েন। আপনি গাড়ির দোকানে গেলেন, গিয়ে বললেন ভাই তোমাকে 2-4-5 হাজার টাকা 10 হাজার টাকা দিচ্ছি, আমি 35 লাখ টাকা দিয়ে কিনেছি, এই মর্মে আমাকে একটা মেমো দাও। গাড়ি টাড়ি কিছু কিনেন নাই, গাড়ি কিনেছেন এই মর্মে একটা মেমো নিয়েছেন তার কাছ থেকে 35 লক্ষ টাকার, তাকে কিছু টাকা দিয়ে দিলেন, 5-6 হাজার 10 হাজার বা 50 হাজার টাকাই বা দিয়ে দিলেন। ব্যাংকে আসি এটা শো করলেন, আমি গাড়ি কিনেছি, মিনাল মাস, শয়তানে ধরলে যেরকম আমি সেরকম করে উঠাইব, গেল কথা। এইবার সেই যুগে প্রশ্ন উত্থাপন করেছে, আজকের যুগে প্রশ্ন উত্থাপন করা হয়। আমার 1 লাখ টাকা নিয়ে গিয়া আপনি ব্যবসা করবেন, লাভ হবে, তো আমাকে কিছু টাকা দিলে অসুবিধা কোথায়? একটা রুমাল কিনলাম 100 টাকা দিয়া, এটা 120 টাকা বিক্রি করলাম, 20 টাকা লাভ হয়েছে। আমি আপনাকে 100 টাকা দিলাম, কয়দিন বাদ আমাকে 120 টাকা দিলেন, 20 টাকা লাভ হয়েছে। এই রুমাল 100 টাকা দিয়ে কিনে 120 টাকা বিক্রি করলে 20 টাকা লাভ যদি হালাল হয়, 100 টাকা দিয়ে 120 টাকা নিলে 20 টাকা হারাম হবে কেন? এটা হইল কাফেরদের প্রশ্ন। রুমাল বিক্রি করেই যদি 20 টাকা লাভ হয়, এটা যদি হালাল হয়, 100 টাকা দিয়ে 120 টাকা নিলে এই 20 টাকা হারাম হবে কেন? তো আল্লাহ তাআলা জবাব দেয়, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আরে লাভ হইলেই হালাল হয় না, লাভ হইলেই হালাল হয় না, হালাল আল্লাহ হালাল করলে হালাল হয়। আল্লাহ বলেন কেন হালাল কেন হারাম? যেহেতু আমি আল্লাহ একটাকে হালাল বলেছি এ কারণে একটা হালাল, আমি একটাকে হারাম বলেছি এই কারণে আরেকটা হারাম। যেমন নাকি গরুর গোশত মশলা দিয়ে রান্না করলে যেরকম মজা হয়, কুকুরের গোশত মরিচ মশলা দিয়ে রান্না করলে সেরকম মজা হয়। কোনটা হালাল কোনটা হারাম?
গরুর গোশত হালাল, কুকুরের গোশত হারাম। কেন হারাম? গরুর গোশত তো মজা হয়েছে, এটাও তো মজা হয়েছে। মজা হইলেই হালাল হয় না, হালাল আল্লাহ করলে হালাল হয়। যেহেতু গরুর গোশত আল্লাহ হালাল করেছেন হালাল, কুকুরের গোশত আল্লাহ হারাম করেছেন এ কারণে হারাম। আরে জেনা করলেও সন্তান হয়, বিয়ে করলেও সন্তান হয়, সন্তান তো দুটো সিস্টেমে হয়, হইলেই কি হালাল হবে? বিয়ে করলে সন্তান হয় হালাল জাদা, জেনা করলে সন্তান হয় হারাম জাদা। একটা হালাল একটা হারাম কেন? যেটাকে আল্লাহ হালাল করেছেন এটা হালাল জাদা, যেটাকে আল্লাহ হারাম করেছেন সেটা হারাম জাদা। তেমনিভাবে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, এই কারণে ব্যবসার উপার্জিত পণ্য হালাল। আর তিনি রেবাকে, সুদকে, ইন্টারেস্টকে, লোনকে হারাম করেছেন, এ কারণে সুদের মাধ্যমে উপার্জিত টাকা হারাম। আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটা হালাল, আর যেটাকে হারাম করেছেন সেটা হারাম। এটা তো গেল হাকিমানা উত্তর। যুক্তি দেখেন, ব্যবসার দ্বারা কি হয়, সুদের দ্বারা কি হয়। ধনীদের পকেটে টাকা আছে, পণ্য নাই, বড় বড় ব্যবসা করে, পকেটে টাকা আছে, কিন্তু ওর কাছে চাউল নাই, ডাউল নাই, তরি তরকারি নেই, কারণ সে তো সিমেন্টের ব্যবসা করে, সে তো মোবাইলের ব্যবসা করে, তো মোবাইলকে রান্না করে খাবে নাকি? তাহলে তার কাছে খাবার কি নাই, পণ্য নাই। আরেকজন কৃষক, পকেটে টাকা নাই, কিন্তু তার গোলাতে ধান আছে, তার পুকুরে মাছ আছে। আর ধনীর পকেটে টাকা আছে, ধান চাউল নাই। গরিবের গোলাতে ধান চাউল আছে, পকেটে টাকা নাই। ধনীর কাছে টাকা আছে, তার ধান চাউলের দরকার, আর কৃষকের কাছে গোলায় ধান চাউল আছে, তার টাকার দরকার। এইবার কৃষক বাজারে ধান চাউল উঠাইছে ব্যবসার নিয়তে, আর ওই ধনীর টাকা নিয়ে বাজারে আসছে চাউল কেনার নিয়তে। এখন ধনিয়ে টাকা দিল, গরিবের পকেট গোলা থেকে ধান গেল, আর গরিবের পকেটে ধনির টাকা আসলো। কি হইল? ধনির গোলাতে ধান ছিল, পকেটে টাকা ছিল না, ব্যবসার কারণে তার পকেটে টাকা আসলো। ধনির পকেটে টাকা আছে, গোলাতে ধান ছিল না, ব্যবসার কারণে তার গোলাতে ধান গেল। ব্যবসার দ্বারা কি হইল? গরিবের প্রয়োজনও পূরণ হইল, ধনির প্রয়োজনও পূরণ হইল। খুব তাড়াতাড়ি বলে ফেলেছি, আমি কি কথা বুঝাইতে পারছি? নাহলে আবার বলবো। ব্যবসার দ্বারা কি হইল? গরিবের প্রয়োজনও পূরণ হইল, পকেটে টাকা ছিল না, ধান বিক্রি করে পকেটে টাকা আসলো। আর ধনির পকেটে টাকা আছে, টাকা দিয়ে সে চাউল কিনলো, খাদ্যের ব্যবস্থা হইল, তো ধনির প্রয়োজনও মিটে গেল। তাহলে ব্যবসা উভয়ের প্রয়োজন মিটে যায়। সুদি কারবারে কি হয়? সুদি কারবারে কি হয়? একজন গরিব মানুষ, তার কাছে পকেটে টাকা নাই, সে ধনির কাছে গেল, টাকা দেন, 10,000 টাকা দিল। কয় মাস পরে সে 12,000 টাকা নিল।
গরিবে টাকা দিল 10,000, ধনিয়ে টাকা নিল ফেরতি 12,000। এবার বলেন চাই, সুদি কারবারে কি হইল? এই গরিবে 10,000 টাকা নিয়ে 12,000 টাকা দিল, 10,000 টাকা নিয়ে 10,000 তো দিছে দিছে, পকেট থেকে আরো 2,000 বাড়াইয়া দিছে। আরো 2,000 বেশি দেওয়ার কারণে এই গরিব আগের মতো গরিব না আরো গরিব? আগে 10,000 দিছে, পকেট থেকে আরো 2,000 দিয়ে দিয়েছে, তাহলে সে এখন কি হইল? আরো গরিব হইল। এবার এখন ধনী, সে তো 10,000 টাকা পাইছে পাইছে, আরো 2,000 টাকা বেশি পাইছে, আগের মতো ধনী না আরো ধনী? সুদি কারবারে কি হয়? গরিব আরো গরিব হওয়ার ব্যবস্থা হয়, ধনী আরো ধনী হওয়ার ব্যবস্থা হয়, যে বড় সে আরো বড় হওয়ার ব্যবস্থা হয়, যে মরা সে আরো মরার ব্যবস্থা হয়। চিটাগাংয়ের আঞ্চলিক ভাষায় বলে, লেডা গরুর গাত আড়ালি বেশি। ইতা মরের কা, ইতারে আরো মারি ফেলা। বুঝাইতে পারছি কথা? সুদি কারবারে কি হয়? ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব হয়। একটা উপমা দিলাম, এক্সাম্পল দিলাম, এটা হলো ব্যক্তিকেন্দ্রিক লোন। কোনো গরিবে লোন নিলে এটা হয়। আচ্ছা, যে দোকান করে, আহা, দোকানদারদেরকে কেমনে বুঝাবো? যারা দোকানদারি করে সে তো আর গরিব না, তার তো একটা দোকান আছে, সে আরো 10 লাখ টাকা লোন নিছে কেন? আরেকটা দোকান খোলার জন্য। আরো 20 লাখ টাকা লোন নিয়েছে কেন? আরেকটা দোকান খোলার জন্য। তাহলে সেই ব্যক্তি এক মুষ্ট ভাত খাওয়ার জন্য সে ঋণ নেয় নাই, সে এক দোকানের পরে আরেকটা দোকান খোলার জন্য সে লোন নিয়েছে ব্যাংক থেকে। এতে কি ক্ষতি? দেখেন, এতে কি ক্ষতি হয় আমি বুঝাই। আপনি ব্যাংকে 100টা টাকা রাখলেন, আমি 100 টাকা দিয়ে বুঝাই, মোবাইলে হিসাব করিয়েন, বুঝে আসবে। বৎসর শেষে ব্যাংকওয়ালা আপনাকে 110 টাকা দেবে। আমি ডিপোজিট করেছি, 100 টাকা রাখছি, বছর শেষে আমাকে 110 টাকা দেবে, আমার লাভ হইল কত? বুঝিলইয়েন, আমার এখন আপাতত বুঝে, এখন লাভ হইল কত? 10 টাকা হয়েছে না? ব্যাংকে আমি 100 টাকা দিয়েছি, এক বছর পর আমি 110 টাকা পেয়েছি, তো আমার লাভ হয়েছে 10 টাকা। ব্যাংকওয়ালা এই 10 টাকা আপনাকে কোথায় থেকে দিছে? জমিন বেচিয়ে রে? হ্যাঁ, তার মূলধন থেকে। একটা ব্যাংক খোলার জন্য 400 কোটি টাকা ডিপোজিট দেখাইতে হয়। বাংলাদেশে ব্যাংকের ছাতার মতো ব্যাংক আছে। গত মাসে 8টা ব্যাংক নতুন করে উদ্বোধন হয়েছে। আচ্ছা, যাই হোক, তো ব্যাংকওয়ালা এই 10 টাকা লাভ কোথায় থেকে দিল? কোথায় থেকে দিছে আমি আপনাকে দেখাই। আমি 100 টাকা ব্যাংকে রাখেছি, আরেকজন দোকানদার ব্যাংকে গিয়েছে, ভাই আমাকে 100 টাকা দেন, আমি আরেকটা দোকান খুলবো। ব্যাংক বললেন, আরেকটা দোকানে কি উঠাইবা? মোমবাতি উঠাবো, মোবাইল বিক্রি করবো, জুতার ফ্যাক্টরি দেবো, কলম বানাবো। আচ্ছা ঠিক আছে, যাও, 100 টাকা নিয়ে যাও, বছর শেষে আমাকে 120 টাকা দিবে। দোকানদার থেকে ব্যাংকে 120 টাকা নেবে কেন? সে 10 টাকা রাখবে আর 10 টাকা আপনাকে দিব।
এবার দোকানদার ব্যাংক থেকে 100 টাকা নিয়েছে, ব্যাংকে সে বছর শেষে 120 টাকা দেবে। এইবার ওই দোকানদার 120 টাকা ব্যাংকে দেবে কোথায় থেকে? জমিন বেশি না, সে মোমবাতির ফ্যাক্টরি করছে, মোমবাতি আবিষ্কার হয়ে গিয়েছে। জুতার ফ্যাক্টরি করেছে, জুতা আবিষ্কার হয়ে গিয়েছে। মোবাইলের ফ্যাক্টরি করেছে, মোবাইল আবিষ্কার হয়ে গিয়েছে। ব্যাংক থেকে নিছিল 100 টাকা, এইবার সে মোবাইলের ফ্যাক্টরি করেছে, করিয়ে এবার মোবাইল বাজারজাত করেছে। এই মোবাইল সে বাজারে কত টাকা বিক্রি করবে? 100 টাকা, 110 টাকা, 120 টাকা, কত? 130 টাকা। 130 টাকা বেচবে কেন? কারণ 110, 20, 30 টাকার মধ্যে 10 টাকা সে রাখবে, 120 টাকা ব্যাংকে দেবে, ব্যাংকওয়ালা 10 টাকা রাখিয়া আবার আপনাকে 110 টাকা দেবে। ফাইলাম তো 110 টাকা কোথায় থেকে আসলো? এইবার আপনি বছরের শেষে 110 টাকা পাইয়া মহা খুশি, 10 টাকা লাভ হয়েছে। 110 টাকা লই দোকানে গেছেন মোবাইল কিনতে, ভাই মোবাইল কত? 130 টাকা। 110 টাকা ব্যাংক থেকে উঠাইয়া 130 টাকা দিয়ে মোবাইল কিনেছেন, বলেন এবার কয় টাকা লাভ হয়েছে? এতক্ষণ বুঝে আসে নাই কয় টাকা লাভ হইল, লস হইল? 20 টাকা কি হয়েছে? লস হয়েছে। আমি আপনাকে দুটো উপমা দিয়েছি, দুটো এক্সাম্পল দিয়েছি। একটা দিয়েছি ব্যক্তিকেন্দ্রিক লোন, আর একটা উপমা দিয়েছি কমার্শিয়াল লোন, ব্যবসায়িক লোন। ব্যক্তিকেন্দ্রিক লোনে ক্ষতি কি? ধনী আরো ধনী হওয়ার ব্যবস্থা হয়, মরা আরো মরার ব্যবস্থা হয়। কমার্শিয়াল লোনে ক্ষতি কি? কমার্শিয়াল লোনের দ্বারা পুরো সমাজের মধ্যে দ্রব্যমূল্য বেড়ে যায় আর পুরো সমাজকে সে ক্ষতিগ্রস্ত করে। আমার এই দুটো উপমা বুঝে আসছে তো? ব্যক্তিকেন্দ্রিকে ধনী আরো ধনী হওয়ার ব্যবস্থা হয়, গরিব আরো গরিব হওয়ার ব্যবস্থা হয়। আর কমার্শিয়াল লোন, ব্যবসায়িক লোনে কি হয়? পুরো সমাজের মধ্যে দ্রব্যমূল্য বেড়ে যায় আর পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই সুদের কারণে আজকে বিশ্বের মধ্যে অর্থনীতির মন্দাভাব, মূল্যস্ফীতি যেটা হইতেছে, এলসি করতে পারতেছেন না, কি নাই, ডলার নাই, কিসের কারণে? সুদি কারবারের কারণে। এত টাকা লোন নিয়েছেন প্রতি মানুষের, আপনি জানেন, আপনি বাঙালি হিসাব, বাংলাদেশ হিসাব জানেন, আজকে যে দুনিয়াতে বাংলাদেশে ভূমিষ্ঠ হচ্ছে তার মাথায় 860 টাকা ঋণ। বাংলাদেশ সরকারের হিসাব অনুসারে 860 টাকা ঋণ নিয়ে এসে জন্ম হচ্ছে। আপনিও এখনো ঋণগ্রস্ত। এতগুলো বৈদেশিক মুদ্রাতে কি হয়েছে? আমরা ঋণী হয়েছি শুধুমাত্র সুদি কারবারের কারণে। একটা প্রশ্ন উত্থাপন হয়, সাহাবা একরামের যুগের মধ্যে ব্যাংকিং সিস্টেম ছিল না। অনেকে বলে থাকে সাহাবা একরামের যুগে ব্যাংকিং সিস্টেম ছিল না। হাদিসের মধ্যে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবা ইকরাম অথবা আইয়ামে জাহিলিয়তে কাফেররাও সিরিয়াতে, ইয়েমেনে ব্যবসা করতে যাইত। সবার থেকে ছোট ছোট টাকা একত্রিত করতেন, জমা করতেন, জমা করিয়া তারপর তারা ব্যবসা করতেন। এই যে ছোট ছোট টাকা লইয়া সিরিয়া এবং ইয়েমেনে গিয়ে বৃহৎ আকারে ব্যবসা করতেন, এটা কি ভাত খাওয়ার জন্য? এটা তো কমার্শিয়াল লোন। তাহলে বোঝা গেল সাহাবা যুগেও আইয়ামে জাহিলিয়তের যুগের মধ্যে কমার্শিয়াল লোন ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে জুবাইর ইবনে আতরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবা, জুবাইর ইবনে আতরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবা, তিনি চিন্তা করলেন মানুষের টাকাগুলো আমানত রাখা দরকার, মানুষের তার কাছে বড় আমানতদার মনে করিয়া টাকাগুলো রাখতে আসে। তো ভাই ধরেন আমার টাকাগুলো আপনার কাছে আমানত। জুবাইর ইবনে আতরাম বলতেন আমানত আমি রাখবো না। তো কি রাখবেন? আমাকে উধার দাও, আমি উধার রাখবো, আমানত রাখবো না। এখানে একটা ছোট্ট মাসালা, সময় কম, সেটা হইল শরীয়তের দৃষ্টিকোণে আমানত হালাক হয়ে গেলে জরিমানা নাই। এখন জুবাইর ইবনে আতরামের কথা হইল, তুমি যদি আমার কাছে টাকা আমানত রাখো আর সেটা যদি কোনো কারণে চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, শরীয়তের দৃষ্টিতে তুমি আমার কাছে এটার ক্ষতিপূরণ পাবে না। এক কাজ করো, তুমি আমাকে উধার দাও, আর উধার সম্পত্তি যদি চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, তাহলে তুমি আমার কাছ থেকে ক্ষতিপূরণ পাইবা। উধার দিলে আমারও লাভ, তোমারও লাভ। আমানত দিলে আমারও ক্ষতি, তোমারও ক্ষতি। আমার কি ক্ষতি? এই টাকাটা আমি ব্যবহার করতে পারবো না, যেভাবে দিয়েছো সেভাবে তালাবদ্ধ করে রাখতে হবে। তোমার কি ক্ষতি? কখনো কোনো কারণে যদি চুরি ডাকাতি হয় ক্ষতিপূরণ পাবে না, তাহলে তুমিও ক্ষতিগ্রস্ত, আমিও ক্ষতিগ্রস্ত। এর চেয়ে বরং আমার কাছে তুমি এটাকে উধার দাও, এতে আমি ব্যবসা করব, আমার লাভ লস হবে যেই হোক না কেন, যেহেতু উধার, লস হইলেও তুমি পাইবা, লাভ হইলেও তুমি তোমার মূলধন পেয়ে যাইবা, কিন্তু উধার দাও। তো জুবাইর ইবনে আতরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা যুগে উধার নিতেন, উধার নিতেন। তো অনেকগুলো টাকা ওনার কাছে জমা হয়েছে, উনি এগুলো দিয়ে ব্যবসা করতেন খালি। যখন জুবাইর ইবনে আতরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, পাওনাদাররা ওনার ছেলের কাছে আসিয়া বলল, এই যে স্লিপ আছে, ধরেন আমার টাকাগুলা দিয়ে দেন। তো স্লিপ দেখি দেখি ওনাদের টাকাগুলো পরিশোধ করতেন। তখন তো স্বর্ণের মুদ্রা, এখনের মতো কাগজে নোট নাই। কাগজের নোট সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হবে। কাগজের নোট সম্পর্কে যদি জিজ্ঞেস করি অনেকেই উত্তর দিতে পারবেন না। চাহিবা মাত্র ইহার বাহককে 100 টাকা দিতে বাধ্য থাকিবে, এটার অর্থ কি? আপনি আমার কাছে চাইলে আমি আপনার 100 টাকা দিয়ে ফেলাম না, তো এটার অর্থটা কি? মাসালা ভিন্ন। তো জুবাইর ইবনে আতরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পরে ওয়ারিশগণ ওনার ছেলেদের কাছে আসলো যে আমাদের এই স্বর্ণগুলা দিয়ে দেন। তখন স্বর্ণ মুদ্রা ছিল, তখন তিনি গোডাউন থেকে স্বর্ণগুলা বের করে ছুরি দিয়া কাটিয়া কাটিয়া মাফিয়া মাফিয়া যে যতটুকু মুদ্রা পাইতেন দিতে লাগলো। তো দিতে দিতে ছুরি একটার ধার শেষ হয়ে গিয়েছে, আরেকটা দিয়েছে, ওটা দিয়ে কাটতেছে, ওটার ধার শেষ হয়ে গিয়েছে, হইতে হইতে 36টা ছুরির ধার শেষ হয়ে গিয়েছে। এতগুলো স্বর্ণ মুদ্রা ওনার কাছে ব্যবসায়িক হিসেবে জমা ছিল।
এতগুলা টাকা যার কাছে জমা ছিল, এটা ব্যাংক হয় না? এখানে বলে থাকে সাহাবা একরামের যুগে নাকি ব্যাংকিং সিস্টেম ছিল না, সাহাবা একরামের যুগে ব্যাংকিং সিস্টেম ছিল। এক দুইটা হাদিস শুনে মাসালা এখানে শেষ, অনেকগুলো কথা আছে, এক দুইটা হাদিস শুনে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবু সাব'i মুবিকাতিন, সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে বাঁচিয়া থাকো। হুজুর বলেন সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে বাঁচিয়া থাকো। এক নম্বর আশ-শিরকু, শিরিক করবে না। দুই নম্বর আস-সিহরু, জাদু টানু করবে না। নম্বর তিন ওয়া কাতলুন নাফসুল্লাযী হাররামাল্লাহু বিল হক ইল্লা বিল হাক্কি, কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করবে না। নম্বর তিন ওয়া আকলুর রিবা, সুদ খাবে না। নম্বর পাঁচ হইল, নম্বর চার, নম্বর পাঁচ হইল ওয়া আকলু মালিল ইয়াতীমে, ইয়েতিমের মাল খাইবে না। নম্বর ছয় হইল ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ যাহবে, যুদ্ধের ময়দান থেকে পালাইয়া যাইবে না। নম্বর 7 হইল ওয়াকাযফুল মুমিনাতিল মুহসিনাতিল গাফিলাতে, কোন নারীকে বেহুদা অন্যায়ভাবে তাকে জেনার অপবাদ দিবে না। এই সাতটা কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আকলুর রিবা, সুদ মানুষকে ধ্বংস করে দেয়, এটা খাইবে না। একটা হাদিস শুনাইলাম, আরেকটা হাদিস শুনেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিরহামুন ওয়াহিদুন, একটা দিরহাম, একটা দিরহাম, ইয়াকুলুহু রাজুলু, দিরহামু একটা সুদ, এক টাকা, ইয়াকুলুহু রাজুলু, কোনো পুরুষে খাইল, ইয়ালামু, সে জানে যে এটা সুদ, আসাদ্দু মিন সিত্তিন ওয়া সালাসিনা জানিয়াতান, 36 বার জানা করলে যেই পরিমাণ গুনাহ হয়, এক টাকা সুদ খাইলে সেই পরিমাণ গুনাহ হয়, এক টাকা সুদ খাইলে। আর হাদিস শুনাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সুদ খাইলো, যেই ব্যক্তি সুদ খাইলো, তার পেটের মধ্যে এই পরিমাণ সাপ ঢুকাইয়া দেওয়া হবে, কাল কিয়ামতের মাঠে মনে হবে তার পেটটা ফুলিয়া ভিতরের মধ্যে সবগুলা অজগর সাপ, কারণ সে সুদ খাইছে যে এই কারণে। এটা এক হাদিস শুনাই, অনেকগুলা কথা তো, এক হাদিস শুনাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গেলেন, মেরাজে গেলেন, সেখানে দেখলেন যে কিছু মানুষকে রক্তের নদীর মধ্যে ভাসাইতেছে, সাঁতার কাটতেছে। সাঁতার কাটিয়ে কাটিয়ে যখন কূলে আসলো, এক ফেরেশতা পাথর নিয়া তার এই মুখের মধ্যে দাঁতের সোয়াল বাড়ায় মারে দিছে। পাথরের আঘাত খেয়ে ওই ব্যক্তি আবার সমুদ্রের মধ্যখানে চলে গিয়েছে। আবার সে রক্তের সাঁতার কাটতে কাটতে, রক্তের নদীতে সাঁতার কাটতে কাটতে কূলের কিনারে আসছে। যখনই উঠার জন্য উপক্রম হইল, তখনই তার এই মুখের মধ্যে আবার পাথর মারে দিয়েছে। এইভাবে ইয়ামজি চলতে আছে, চলতে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, মানহুম, এরা কারা, এরা কারা যাদেরকে এই পরিমাণ শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুম আকিলুর রিবা, এরা হইল যারা সুদ খায়, তাদের এই শাস্তি মরার সাথে সাথে এই শাস্তি চলবে, কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহু, আল্লাহ তাআলার অভিশাপ, আল্লাহ তাআলার অভিশাপ, আল্লাহ তাআলার অভিশাপ, আকিলুর রিবা, যে সুদ খায়, ওয়া মুকিলাহু, যে সুদ দেয়, ওয়া কাতিবাহু, যে সুদেরকে খাতা লেখে, ওয়া শাহিদাইহি, যে সুদের সাক্ষী থাকে। যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী থাকে, যে সুদি কারবার লিপিবদ্ধ করে, এদের প্রত্যেকের উপর আল্লাহ তাআলার কোথায় সুদের কারবার লেখা হয় জানি না, আমি বলি নাই, আপনারা বলছেন। তাইলে এখানে চাকরি করা হালাল, এখানে চাকরি করা কি? আমি বলি নাই তো, আমি শুধু বলছি, হাদিসটা শুনাইছি যে সুদের কারবার যেখানে লেখে, সুদি কারবারে যে সাক্ষী হয় লানত। আল্লাহ রসুল বলেন লান আল্লাহ, আল্লাহ তাআলার অভিশাপ, আল্লাহ তাআলার অভিশাপ, আল্লাহ তাআলার অভিশাপ তার উপরে। বিধায় সুদি কারবার থেকে দূরে সরা দরকার না সুদি কারবার করা দরকার? এই সুদি কারবার করতে গিয়া পুরুষদের থেকে মহিলারা অগ্রগামী। প্রত্যেক ঘরে ঘরে ব্যাংকওয়ালারা মেয়েদেরকে কি দেয়? সুদ দেয়। কোনো পুরুষ যদি ব্যাংকে যায় কোনো 9% সুদ দিতে হবে, 11%। কোনো মহিলা যদি বলে আমাকে লোন দেন, তো 4%। তাহলে এরা কি চায়? এক গুলিতে দুশিকার। এক, নারীকে তারা পর্দা থেকে বের করে সমাজে দাঁড় করাতে চায়। দুই, প্রত্যেক পুরুষের ফেড়ের মধ্যে হারাম ঢুকাইয়ে দিতে চায়। যখন প্রত্যেকটা নারী বেপর্দা হয়ে যাবে আর পুরুষের যুবকের ফেড়ের মধ্যে হারাম ঢুকবে, তো ইসলামী সাম্রাজ্য আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। একটা কাহিনী শুনাইয়া শেষ করি। হাজ্জাজ ইবনে ইউসুফ সব থেকে জালেম সেনাপতি ছিল, বাচ্চা ছিল না সে, সে জালেম সেনাপতি ছিল। তো সেনাপতি যখন হইছে, তো তখন ওই এলাকার আরব অঞ্চলের বড় বড় আলেম সবাইকে ডাকছে, খানার আয়োজন, সেনাপতি হয়েছে খুশিতে খানা খাওয়াবে, সবাইকে ডাকছে। রাত তারপর খুব কোরমা ফলাও করে জবরদস্ত খানা খাওয়াইছে, খানা খাওয়াইয়া সারে দিছে। এরপর তো সে জুলুম করা শুরু করেছে, ধরে ধরে জবে করতেছে। তো এক বন্ধু তাকে বলল, তুই যে এত বড় বড় আলেমদেরকে ধরে ধরে জবে করতেছস, এদের অভিশাপ তোর গায়ে পড়বে না? না, জিন্দিগিতেও পড়বে না, এটার ব্যবস্থা আমি আগেই করে নিয়েছি। এরা যতই বদদোয়া করুক কোনো বদদোয়া আমার লাগবে না। কইতে কেমনে বলস তুই, এরা মকবুল, এত বড় বুজুর্গ, এদের বদদোয়া তোর গায়ে লাগবে না? তো লাগবে না। কই কেমনে? আমি যেই দিন ওনাদেরকে খানার আয়োজন করছি তার আগের দিন আমার নিজস্ব বাহিনীকে মরুভূমিতে পাঠাইছি, পাঠাইয়া ওখানে যতগুলো ওটা ছিল সবগুলো রাত্রে দড়িলে চলিয়ে আনছি, আমি জবে করছি আর এদেরকে খাওয়াইছি। এদের প্রত্যেক আলেমের ফেডের মধ্যে আমার চুরি করা ডাকাতি করা ওটের গোস্ত হারাম আমি ঢুকাইয়া দিয়েছি। যে আলেমের ফেডের মধ্যে হারাম ঢুকে সে আলেমের মধ্যে আল্লাহর আরশে কখনো লাগে না। বিদায় আমি আপনি যে সুদ খাইতেছি, আমার আপনার ফেডের মধ্যে হারাম ঢুকার সাথে সাথে এবার তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর দরবারে হাত তুলে চোখের পানি চালাই ঝাড়তেছেন যে যতক্ষণ পর্যন্ত সুদি কারবার থেকে দূরে আসবেন না ততক্ষণ পর্যন্ত এই চোখের থেকে পানি না রক্ত বাইরে হইলেও কোনো কাজ নাই। এটা আগে হালাল ইনকামকে নিশ্চিত করেন, তারপর আল্লাহর দরবারে হাত তুলি একবার বলেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার হাত সাথে সাথে কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার শোনার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।